Hi friends, welcome to our channel lifestyle of Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে সানলাইটটা দেখো, একদম দেখে মনটা ফুরফুরে হয়ে গেল। তো যাই হোক, তারপরে আমি সকালের ব্রেকফাস্ট চা আর বিস্কিট নিয়ে বসে পড়েছি। আমার সকাল মানে তো 10টার আগে আমার সকালে শুরু হয় না। তা যাই হোক, আমি এইখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। তো দেখো, এরপর আমি চলে এসেছি আমাদের বাগান। আমাদের বাগানটা খুবই মিষ্টি লাগছে, আর এইটুকু গাছে এত বড় জবা ফুল। তো এই যে গাছটা এনেছিলাম এই বছর, সেটাই এখানে এই ফুলটা শেয়ার করছি। ফুলটা ফুটেছে আজকে নতুন আর কি। তো গাছটার হাইট দেখো আর ফুলটা দেখো, মানে জাস্ট অবাক হওয়ার মতো, তাই না? আর ফুলটার কালারটাও খুব সুন্দর ছিল। আর এদিকে আমার গোলাপগুলোও ছোটো ছোটোভাবে ফুটেছে, কিন্তু বড় গোলাপটা এখনও ঠিকঠাকভাবে ফুটে ওঠেনি। তারপর এই যে দেখো, এই যে গোলাপগুলোতে মানে গোলাপ গাছে এই যে হলুদ হলুদ ডাল হয়ে গেছে, এর কারণ যেই ফুলগুলো আমরা তুলে নিয়েছি না, তার জন্য সেই ডালগুলো হলুদ হয়ে গেছে আর দেখতে খুব একটা ভালো লাগছিল না। তাই জন্য আমার খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি একটা একটা করে ডাল তুলছিলাম। সকালবেলাটা কীভাবে কাটানো যায়, তাই না? আর এই গাছগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই তো গাছের সৌন্দর্যতা বৃদ্ধি পায়। আর ফুল গাছ মানে তো তাকে সবসময় সুন্দর রাখতেই হবে, যত বেশি যত্ন করবে তত বেশি সে কিউট হয়ে উঠবে। তো আমি প্রত্যেকটা গাছ আমার যতটা পারি, যতটা পরিশ্রম লাগে সুন্দরভাবে করা যায় ততটাই চেষ্টা করি আর কি। আর ওই জবা ফুলটা এখনও ফোটেনি, ফুটলে আমি শেয়ার করে দেবো। আর এই যে দেখো ইয়েলো কালারের গোলাপগুলো, এটা এখনও ঠিকঠাকভাবে ফুটে ওঠেনি, তো যখন ফুটবে তখন দেখাই যাবে। হ্যাঁ, আর এই যে আমার ডালিয়া ফুল, এই ডালিয়া ফুলের কুড়িটা আমি শেয়ার করেছিলাম আগের ভ্লগে। তো তারপরে এই ফুলটা দেখলাম অনেকটা ফুটে গেছে। তো আমি ভাবলাম যে কুড়িটা যেহেতু শেয়ার করেইছিলাম, আমি তো এরকমভাবেই তোমাদের সাথে এবার ডেলি vlog শেয়ার করবো, আমাদের বাগান আমি কি করি না করি সবগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তা তার জন্য এগুলোও কেন বাদ যাবে, এটাও তো থাকা উচিত না। আর ফুল তো মানেই সৌন্দর্য, ফুলটা দিলে আমার ভ্লগটা আরও সুন্দর হয়ে উঠবে আর তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই ফুলটার কালারটা দেখো, এখানে পাপড়িটা হালকা সাদা হয়ে উঠেছে, তো ওটা আমার বেস্ট কালার একটা বলতে পারো। তারপরে আমি চলে এলাম সব কাজ বাজ নিয়ে। এবারে আমাকে প্রচুর কাজ করতে হবে, আজকে যেহেতু রোদ বেরিয়েছে না। আর এই বেড কাভারটা আমি মিশো থেকে নিয়েছিলাম, কত দাম নিয়েছে, কি হয়েছে না হয়েছে সেটা আমি একটা vlog-এ আমি শেয়ার করেছিলাম, তো তোমরা চাইলে অবশ্যই চেক আউট করে নিতে পারো। আমি ডিসক্রিপশানে লিঙ্ক শেয়ার করে দেবো। এটা আমি এমনি জলে ভিজিয়ে রাখলাম। আর তারপর আমাদের বেড কাভার, আমাদের অনেক জামা কাপড় সব ভর্তি হয়েছিল। এতদিন যেহেতু ওয়েদারটা খুবই খারাপ ছিল, তার জন্য এগুলো সব রেখে দিয়েছিলাম। এবার ধোয়াধুয়ির কাজে লেগে পড়বো। এই যে দেখো আমি সবগুলোই নিয়ে চলে এসেছি কলের সাইডে। আর এইখানে আমি জলটা একটু ভর্তি করে নিচ্ছি। আর এইখানে আমি ডিটারজেন্ট দিয়ে হালকা গরম জলের মধ্যে ডিটারজেন্টটা দিয়ে রেখেছিলাম। আর গরম জলটা দিলে না জামা কাপড়গুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়, কারণ আমি তো বেশি এই ভারী ভারী জিনিসগুলো কাচাকাচি করতে পারবো না, মা যতটা করতে পারে ততটা তো আমি পারি না, তাই জন্য একটু গরম জলে ভিজিয়ে রাখলে চট করে হয়ে যায় আর কি। একটার পর একটা কাজ যেন পুরো রুটিন মাফিক হয়ে যাচ্ছে। আমি এসে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে চলে এলাম ঝাড় দেওয়ার কাজে। আসলে কয়েকটা দিন ধরে খুব একটা কাজবাজ করছি না বলতে আমি ব্লাউজই কাটিং করছি, সেলাই করছি আর পেন্টিংয়েরই কাজ করছি। যেহেতু বৃষ্টির ওয়েদার তো একদম কাজ করতে ইচ্ছেই হয় না। আর মা তো সেই লেভেলে ঝাড় দেয়, কারণ কোনো কাজবাজ না করলে মাকেই একাটা সব করতে হয়। যেহেতু আজকে রোদ বেরিয়েছে তাই কোনো প্রবলেম নেই, আমি আমাদের রুম প্লাস ঘরদোর ভালোভাবে আমি ঝাড় দিয়ে দিচ্ছি আর কি। তো সেটাই আমি ছোটো করে মানে আমি আজকে সারাদিন কী করলাম সেই ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি।
2,000 years later.
ঝাড় দেওয়া তো কমপ্লিট। এবারে আমি এসেছিলাম এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম না, সেগুলো আমি এবার কাচাকাচি করতে চলে এলাম। যেহেতু মানে রোদ কতক্ষণ থাকবে সেটা তো বলা যায় না, মাঝে মাঝে মেঘলা ওয়েদারও হয়ে যেতে পারে, তার জন্য আমি ওই জামা কাপড়গুলো তাড়াতাড়ি কাচাকাচি করে নিচ্ছি। কারণ কি বলো তো, কখন রোদ কখন মেঘলা এটা তো বোঝাই যায় না, না। আর অনেকটাও আমি যেহেতু 10টার সময় ওঠার পর খাওয়া দাওয়ার পর অনেক ভিডিও শেয়ার করার পর এগুলো করছি, তো আমার কাজ শেষ করতে মিনিমাম 12টা বেজে গিয়েছিলো। তারপরেই আমি স্নান করতে গিয়েছিলাম। তো এই কাজগুলো তাড়াতাড়ি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এরপর দেখো আমার জামা কাপড় ধোয়া কমপ্লিট। এবার আমি বাইরে এসে দেখি না আমাদের লালুটা এসেছে। একে একটু গায়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে আমি মানে বনু বিস্কিট দিয়েছিল খাচ্ছিল, কারণ আমি বিস্কিট ছাড়া কিছুই খাই না।
এইবার আমি চলে এলাম সোজা ছাদে, যে জামা কাপড় তো মিলতে হবে না, তো চটপট করে আমি জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। আর বাতাসটা সেই রকম হচ্ছে, দেখো খুব বাতাস হচ্ছে, এত বাতাসে খুব তাড়াতাড়ি জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, কোনো প্রবলেম নেই। তো যাই হোক, এই জামা কাপড়গুলো মিলে দিচ্ছি আমি। আর চারিদিকটা দেখো খুব সুন্দর লাগছে, একদম সবুজে সবুজে ভর্তি। তো আমার জামা কাপড় মেলাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এর ওপরে উঠে গেছে, হাত পা গজিয়ে গেছে আর কি। আর আসলে এতটাই মানে বাতাস হচ্ছিলো না, তাই জন্য উঠে গেছে। তো যাই হোক, এখানে আকাশটা দেখো খুব সুন্দর লাগছে, নীল আকাশ একদম। আর তার মাঝে এই যে আমাদের আম গাছের ওপর সূর্যের লাইট পড়ছে, দেখো জাস্ট ওয়াও। সারা দিনের কাজ বাজ সেরে খেয়ে দিয়ে স্নান করে তো চলে এলাম আমি। আর এবার বেড কাভারটা বিছানাতে পাতছি আর কি। তো এটা তো দেখেই ছিলে, ধুতে দিয়েছিলাম, ধোয়ার পর আমি বিছানাতে পেতে দিচ্ছি। খুব সুন্দর লাগছে দেখতে, মানে এতটাই সুন্দর লাগছে। বিশেষ করে সাদা বেড কাভারগুলো না আমার তো বেশ ভালোই লাগে, আর বিছানাতে পাতলেও সেরকমভাবে সুন্দর লাগে। তারপর আমি একটা একটা করে সব কিছু গুছিয়েই যাচ্ছিলাম, কারণ এরপর আমি পড়াতে যাব। আর পড়াতে যাওয়ার পর সন্ধেবেলা আসতে হয় আর কি, সন্ধে হয়ে যায়, এসে আর এই সব কাজ করতে কার ভালো লাগে বলো? আর ঠান্ডায় ঠান্ডায় না ইচ্ছেও করে না। আর এইভাবে আমি আমার মানে এটা আমার চাদর নয়, মায়ের বনুর এরা চাদর দেয়, মানে সেগুলো রোদে দেওয়া ছিল, আমি নিচে নিয়ে এসে সবগুলো পাট করে রেখে দিচ্ছিলাম, কারণ এই কাজগুলো আমি সবসময় করি না। আজকে রোদ বেরিয়েছে, আমার দায়িত্ব ছিল, তাই জন্য আমি একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। সব প্রত্যেক দিনের কাজ কিন্তু আমার এটা না, যখন যে যেরকম পারি আমি মা বোনু সেরকমভাবেই কাজটা কমপ্লিট করে নিই। এগুলো সব পাট করে গুছিয়ে রেখে তারপর আমি পড়াতে যাব। এইভাবে আমি আমার সারাটা দিন কাটিয়ে দিলাম। আর vlogটা আশা করি তোমাদের ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং কমেন্ট করে জানিয়ে তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা। যাই হোক, আজকে আমি বাড়ির কাজ পুরো শেয়ার করলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। তো চলো আজকের মিষ্টি গোলাপ দিয়ে আমার vlogটা শেষ করলাম।